মেহেরবানি করে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলিমের মুসলিমাত তুলন করেছি, আমাদের মধ্য থেকে যাদের মা হারাইছি, বাবা হারাইছি।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জীবনের সকল প্রান্তে তিনি ছিলেন মানবিক। আপনি দেখবেন পিরোজপুরে একটি ঘটনা আমি বলবো না, অনেক শীর্ষ আওয়ামী লীগ নেতাদের পারিবারিক ঝামেলা ছিল, অনেক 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 বড়, পিরোজপুরের প্রেক্ষাপটে না, কেন্দ্রের সরাসরি হস্তক্ষেপ করেছে সেই হিন্দু পরিবারের পক্ষে খালেদা জিয়া। অর্থাৎ তিনি ছিলেন মা, তিনি এমনই ব্যক্তি ছিলেন, পাঁচ তারিখের পর যখন তিনি কথা বলতে পেরেছেন, কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, তখন আমাদেরকে যেভাবে ধমকিয়েছেন নেতাকর্মীদের আর জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ করেছেন, এটি সম্ভব খালেদা জিয়ার পক্ষে। আপনারা যারা বিভিন্ন বক্তৃতা বিবৃতি শোনেন, আপনারা দেখেছেন তারেক রহমানের বক্তৃতা কেউ বিরুদ্ধে একটা কথা বলেছে যাদের বিরুদ্ধে বলার কথা? নাম নিয়ে কেউ কে অপমান, নাম নিয়ে কেউ কে অপমান করেন নাই। খেয়াল করে দেখবেন, যারা যে সরকার প্রধান তাকে তার মাকে দীর্ঘদিন জেলে রেখেছে, কষ্ট দিয়েছে, চিকিৎসা করতে দেয়নি, এক ভাই বিনে চিকিৎসায় মারা গেছে, তাকে হাড় ভেঙে দিয়েছে, তিনি ইচ্ছা মতো কথা বলতে পারতেন, নাম নিয়ে একবারও কথা বলেননি। এই শিক্ষাটা কার? পারিবারিক শিক্ষা। আমরা জানি শিক্ষার তিনটি স্তর, এটি আপনাদের জানাও উচিত। তা হলো পারিপার্শ্বিক, পারিবারিক, মা বাবা প্রধান শিক্ষক, পারিপার্শ্বিক আমার সন্তান যাদের সাথে মেশে, তারপর আমার মতো শিক্ষকদের কাছে প্রাতিষ্ঠানিক। কিন্তু পারিবারিক শিক্ষা না থাকলে, পারিবারিক শিক্ষা অনেক ভালো, কিন্তু মিশছে খারাপ লোকের সাথে, তাহলেও শিক্ষা সঠিক হবে না। এরকম ছিল আমাদের খালেদা জিয়া। তিনি সন্তানদের শিখিয়েছেন মানুষকে সম্মান করার জন্য। তিনি আপোষ জানতেন না অন্যায়ের কাছে। দুদক আমাদের তৈরি, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ। ক্লিনারের নাম শুনেছেন? শুনেন না ক্লিনার? মারা গেল কারা? নারায়ণগঞ্জের ডেভিড, বিএনপির শীর্ষ নেতা।
আমাদের বাগেরহাটের লিটন চেয়ারম্যান বিএনপির শীর্ষ নেতা, বরিশালের কমিশনার, মেহেদী কমিশনার বিএনপির শীর্ষ নেতা। বিএনপি ক্ষমতায় বিএনপির শীর্ষ নেতাদের ক্লিন আউট হয়, অর্থাৎ তাদেরকে খুঁজে পাওয়া যায় না, লাশ পাওয়া যায়। অন্যায় যদি বেড়ে যায় সরকারের বিশেষ অভিযান হয়। আপনাদের নাসিরউদ্দিন পিন্টুর নাম শুনেছেন, এমপি। বেগম খালেদা জিয়া তাকে জেলে করে দিয়েছে। সন্ত্রাস, নৈরাজ্য, অন্যায়কারীদের খালেদা জিয়া কখনো প্রশ্রয় দেয়নি, এটি তার আরেকটি।